কক্সবাজারের বিখ্যাত আনারকলি বাড়িতেই বানিয়ে খেলাম। কোথায় পেলাম আর কিভাবে বানালাম, কিভাবে খেলাম, দেখো সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবে। সাধারণত এই সিজনে আনারকলিটা পাওয়া যায়। তো আমরা সব সময় ফেব্রুয়ারি মার্চের দিকে কক্সবাজার যাই, তখন আনারকলিটা থাকে না। তো আমার ভাসুর ভাইয়া কক্সবাজার গিয়েছিল অফিস থেকে, তো ভাবিকে দিয়ে ভাইয়াকে বলিয়েছি যে আনারকলি নিয়ে আসতে। তো ভাইয়া আনারকলি নিয়ে এসেছিল। চেষ্টা করেছি কক্সবাজারের মামাদের মতো আনারকলিটা বানাতে। মামারা সাধারণত লবণ, চিনি আর মরিচের গুঁড়ো দিয়ে বানায়। তো ভাবি আমাকে দুইটা আনারকলি দিয়েছিল, তো বানাতে ট্রাই করতেছি। তো একটা আনারকলি কাটলাম, বাট কিছুই পেলাম না। তো অর্ধেক কাটার পর দেখলাম যে এই আনারকলিটা এখনও পাকে নাই, আনারকলিটা কাঁচা। তো তারপর এত দূর থেকে এনেছে, ফেলে তো আর দিব না। ট্রাই করতেছি যে দেখি কি পাওয়া যায়। তো অর্ধেক কাটার পর কিছুটা পাওয়া গেল। এটা প্রায় মানে আধা পাকা বলা যায়। এটা পাকতে পাকতে আরও লেট হইতো, আরও হয়তো 10-15 দিন পর পাকতো। তারপর যাই হোক বানালাম এটা দিয়ে। তো আমি এটাকে একটু চেষ্টা করতেছি মিক্স করার জন্য। তো এখানে আমি লবণ আর চিনি আর মরিচের গুঁড়োটা দিব। তো দেখা যাক দিলে কি হয়, খাওয়া যায় নাকি। তো এটা আমি বানিয়ে রেডি করে রাখতেছি, তারপরেরটা ধরি দেখি ওইটার কি অবস্থা হয়। তো দুইটা একসাথে বানানোর পরই খাবো। বানাইতেছি, মনে হচ্ছে পাকা হলে হয়তো ভালো হইতো, বাট এগুলো তো ভাইয়াও নতুন নিয়ে আসছে, উনিও তো বোঝে না, চিনে না যে এটা আসলে কোনটা পাকা কোনটা কাঁচা। তারপর নেক্সট আমি এটা কাটতেছি, দেখি বিসমিল্লাহ বলে এটা কি অবস্থা হয়। বিসমিল্লাহ। এই তো আমি কাটতেছি, আলহামদুলিল্লাহ এটা পাকাই পড়েছে। তো এখন বানিয়ে দেখি কি অবস্থা, কেমন হয়। আসলে আমি জানি না এটা টেস্ট কেমন। তো কক্সবাজারের ভিডিওগুলো দেখে তো মনে হইতেছে যে অনেক মজা। কেউ বলতেছে টক, কেউ বলতেছে মিষ্টি, I don't know. দেখা যাক কেমন হয়। এটা আমি বানাচ্ছি আর আমার ছেলে ওয়েট করতেছে খাবে, কেমন ও জানে না। তো খুব জানার ইচ্ছা ছিল আসলে, এত প্রশংসা শুনি ভিডিও দেখে, খেয়ে দেখি কেমন হয়। এই তো আমি একটু ছুরির সাহায্যে বানাতে চেষ্টা করতেছি। মামারা হয়তো আরও ভালো করে বানায়, আমি তো এভাবে পারবো না, যতটুকু পেরেছি বানিয়েছি, দেখা যাক কেমন লাগে। আনারকলিটা দেখতে উপর থেকে পেয়ারা বা লেবুর মতো, আর ভিতরে বিচিগুলা প্রায় বেলের বিচির মতো বা শশার বিচির মতো বলা যায়। আর আজকে জিজ্ঞেস করলাম টেস্ট কেমন, ও বলল যে কাঁচাটা ভালো লাগে নাই, বাট পাকাটা মোটামুটি ভালো লেগেছে।
খেতে টেস্ট প্রায় শশার বিচির মতো, আমিও টেস্ট করেছিলাম। আসলে ভিডিওতে যতটা প্রশংসা করে আসলে অতটা প্রশংসার মতো না, বাট চলে কোনো রকম। এক এক ফল তো আসলে এক এক টেস্টেরই হয়।